নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি রানাঘাট লোকসভা কেন্দ্র নিয়ে এর আগে একটি পাঠ করেছি, মানে প্রথম পাঠ। সেই প্রথম পাঠে 19 ও 21 সাল, মানে 19 সালে লোকসভা, 21 সালে বিধানসভা ও 22-23 সালে যে লোক পঞ্চায়েত ভোট হয় তার প্রেক্ষাপটে 24 সালে একটা সমীক্ষার মাধ্যমে দেখানোর চেষ্টা করে কে আগিয়ে আছে ভোট ব্যাংক ও পার্সেন্টেজে। যদি আগে বলেছি ভোট ব্যাংক ও পার্সেন্টেজে বা ভোটের মাধ্যমে বা বিগত কয়েক দশক বা কয়েক বছরের সেগুলো দিয়ে চূড়ান্ত ফলাফল 24 সাল বা 26 সালে যে আসছে বিধানসভা, তাতে কোনো এফেক্ট পড়ে অথবা কোনো সমীক্ষা বা কে জিতবে কে হারবে এরকম বলা যায় না, চূড়ান্ত ফলাফল বলা যায় না। একটা সমীক্ষা ধারণা করা হয় কে আগিয়ে আছে, কে পিছিয়ে আছে, কতটা পথ আগিয়ে আছে, কতটা ভোট টানতে হবে যে পিছিয়ে আছে তার, এগুলো একটা আভাস দেওয়া যায়, একটা আভাস হালকা দেওয়া যায়। কিন্তু আমি যে সমীক্ষা দিলাম 19 ও 21 ও 24 সালের 24 সালের নিরিখে দুটোতেই, মানে দুটো সমীক্ষাতে বা দুটোতেই বা দুটো লোকসভা বিধানসভাতে আগিয়ে আছে বিজেপি। 19 সালে 7খানা ভিতরে লোকসভা, রানাঘাট লোকসভা 7খানা ভিতরে 6খানা এবং 2,40,000 বা 2,31,000 ভোট আগিয়ে আছে। একইভাবে 21 সালে কিছুটা হলো তৃণমূল নিজেকে রিকভার করেছে, সংগঠন শক্তি করেছে, বিভিন্ন ইস্যু কাজ করেছে। 2 বছরের ভিতরে কী কাজ করলো, এত সিট বাড়লো, সিট 6টাই সিট রয়েছে। যদি একটা উপনির্বাচনে শান্তিপুরে আবার টিএমসি দখল করেছে, টিএমসির মোটামুটি দুটো সিট আছে এই রানাঘাট লোকসভার আন্ডারে, আর 5খানা আছে বিজেপির। যদিও 6খানা ছিল, এক উপনির্বাচন হয়েছে শান্তিপুরে, সেটা বিজেপিতে ছিনিয়ে টিএমসি নেয়। যদি ভোট ব্যাংক যে 2,40,000 ছিল সেটা কমিয়ে 1 লক্ষ কাছাকাছি আনে। এলো সামগ্রিক পরিচয়। এবং পঞ্চায়েত ভোটে যথেষ্ট পরিমাণে তৃণমূল ও সিপিএম লড়াই দিয়েছে এবং বিজেপি লড়াই দিয়েছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে, নদিয়া জেলা পরিষদের বা নদিয়া ব্লক পঞ্চায়েতে। এবার আসা যাক 24 সালে যে ভোটগুলো হবে রানাঘাট লোকসভা কেন্দ্রের আন্ডারে, বিজেপি তো কিছুটা হলেও আগিয়ে আছে এবং কোন কোন ইস্যুতে এবার এখানে গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করবে বা গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে কাজ করবে মানুষের মধ্যে, সেটি এক নজর দেখে নেওয়া যাক। মূলত প্রথমে আসি আমি মতুয়া ও নমশূদ্র ভোট। আমি কয়েকটা ভিডিওতে বলেছি উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে যেমন গোর্খাদের যেদিকে যাবে সেদিকেই জিতবে বা জেতার ক্ষমতা রাখে বা জিতবে। একইভাবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বা উত্তর দিনাজপুরে, রায়গঞ্জ এই অঞ্চলে যে মতুয়া সহ যে রাজবংশী ভোট, মতুয়া কিঞ্চিত আছে, কিন্তু রাজবংশী ভোট যেদিকে আছে, রাজবংশী ভোট প্রচুর আছে এখানে। রাজবংশী ভোট বা এসসিটা যেদিকে তাকাবে সেদিকে একটা ভোট নির্ণয় বা সেদিকে সিটটা বা সেই দল সিট জেতার ক্ষমতা রাখে। একইভাবে যেসব অঞ্চল সংখ্যালঘু, যেমন বসিরহাটের কথা বলছি, বহরমপুর কথা বলছি, মুর্শিদাবাদের কথা বলছি, জঙ্গিপুরের কথা বলছি, এইগুলোতে সংখ্যালঘুরা একটু ভাইটাল রোল নেয়। একইভাবে রানাঘাট, ব্যারাকপুর, বারাসাত, বনগাঁ, কৃষ্ণনগরে এখানে মতুয়া নমশূদ্র ভোট একটা গুরুত্বপূর্ণ পার্ট বলা যেতে পারে। এই জন্য বলে, যেমন এখানে 100 ভোট যদি থাকে, তার মধ্যে যদি 100 নমশূদ্র বা 100 নিচু কাস্ট লোক থাকে, তার মধ্যে 48% মতুয়া আছে। যদিও নিচু কাস্ট না, অনেকে সাহা, কুণ্ডু, দেবনাথ বিশ্বাস সবাই এখন মতুয়া ভিতরে দলে দলে যোগদান করছে। এর ভিতরে কতগুলো মতুয়া আছে? 100 জন থাকলে তার ভিতরে 48% মতুয়া আছে বা 50% মতুয়া আছে। তাহলে একটা গুরুত্বপূর্ণ ভাইটাল হলো নদিয়া ডিস্ট্রিক্টে যে লোকসভা কেন্দ্র রানাঘাট তপশিলি, তার ভিতরে মতুয়া ভোট বা মতুয়া নমশূদ্র ভোট একটা ভাইটাল রোল নেবে। এবার মুকুটমণি অধিকারী আগে মতুয়ার একটা সংঘের সভাপতি ছিল, তিনি সেই দল থেকে মানে সেই সভাপতি পদ থেকে তাকে বহিষ্কৃত করা হয়েছে বা তিনি পদত্যাগ করেছেন বলা যেতে পারে। এবং সেই জায়গাটা শূন্য আছে এখনও। তিনি মতুয়া বারে বারে ভাবতে হবে, তিনি মতুয়া যে কেন্দ্রীয় সদস্য, যেমন শান্তনু ঠাকুর, তারপর হলো কপিল কৃষ্ণ ঠাকুর, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, এই যে ঠাকুর পরিবার বা শান্তনু ঠাকুর ভাই, এরকম কিন্তু তার সদস্য না, সে রক্ত সম্পর্ক নেই ঠাকুর পরিবারে। সে হলো বৃহত্তম, যেমন রাজবংশী, নমশূদ্র, আদিবাসী, বিভিন্ন যে মতুয়া গ্রহণ করেছে তার ভিতরে মুকুটমণি একজন, তিনি সেই পরিবারের একজন সদস্য। যেমন বিশ্বজিৎ দাস, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি সক্রিয়ভাবে মতুয়া সম্প্রদায় না, মতুয়া সম্প্রদায় ABCD সবাই হতে পারে। এই জন্য দাঁড়িয়ে ইনি মতুয়া ভোট কতগুলো পায় তা দেখার বিষয় 24 সালে। যদি 48%-এর ভিতরে কত পার্সেন্ট পায় এটা দেখার বিষয় এই 24 সালের ভিতরে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ একটা ইস্যু বলা যেতে পারে নিচু কর্মী তৃণমূল বিজেপি কর্মীদের মধ্যে, সেটি হলো দল বদল। দল বদলটাকেই ব্যঙ্গ ভাষায় দল বদলু বলা হয়। মুকুটমণি অধিকারী একজন দল বদলু। তিনি 10ই মার্চ যে গণগর্জন সভা হয়েছে ব্রিগেডের মাঠে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে তিনি তার হাত ধরে বিজেপি থেকে টিএমসিতে যায় এবং তাকে প্রার্থী করে রানাঘাট লোকসভাতে। তিনি এখনও রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজেপির, তিনি বিজেপি যে বিধানসভার বিধায়ক বা বিধায়ক, তিনি এখনও তিনি পদত্যাগ করেনি। এই অবস্থায় তিনি প্রার্থী হয়েছেন, টিএমসিপির হয়ে প্রার্থী হয়েছেন রানাঘাট লোকসভাতে পার্লামেন্টে যাওয়ার জন্য। এই জন্যই নিচু স্তরের যে তৃণমূল কর্মী তারা গ্রহণ করেনি। দীর্ঘদিন যারা পার্টি করে আসছে তৃণমূল, যারা তৃণমূলের হয়ে খেয়ে পরে বাঁচতে চায়, তৃণমূল থেকে লুটতে চায়, চুরি করতে চায়, তারা কিছু বলবো, তাদের কিছু আসে যায় আসে না। তারা ভাবলে কি যে প্রার্থী দিয়েছে আমাদের জেতানোর কাজ, যেটা জিতে দেবো, কারণ তারা তো লুটবে, চুরি করবে। এবং যারা মন থেকে তৃণমূলকে ভালোবাসে, যারা দীর্ঘদিন প্রথম থেকে তৃণমূল করে আসছে, তাদের কিন্তু মনে একটা কঠিন বা কঠিন একটা কষ্ট চাপা দিয়ে তারা হয়তো ভোটে লড়াই করবে, কিন্তু তারা সেইভাবে তাকে মেনে নিতে পারবে না মুকুটমণি অধিকারীকে। এই জায়গায় দেখেছি বিভিন্ন গ্রাম অঞ্চলে বা যারা অনেক ক্ষেত্রেই শুনেছি, যারা দেওয়াল লিখছে সেই ভালোবাসা দিয়ে তৃণমূলের দেওয়াল এখন লিখছে না, টাকা দিয়ে দিচ্ছে, লিখে দিচ্ছে, ব্যাস।
তাই দল বদলু মুকুটমণি অধিকারীকে তৃণমূল স্তরের তৃণমূল কর্মীরা ভালো চোখে নেয়নি। দুই, গোষ্ঠীকন্দল। গোষ্ঠীকন্দল নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাট লোকসভার আন্ডারে বিভিন্ন যে বিধানসভা বা বিভিন্ন ব্লক বারংবার উঠে এসছে পঞ্চায়েত নির্বাচনের প্রেক্ষাপটে। যেমন রানাঘাট ১ নং ব্লকের কথা বলি, ব্লকে যে সভাপতি ছিল তাকে বহিষ্কৃত করা হয়েছে, নতুন সভাপতি আনা হয়েছে। বিভিন্ন নির্দল প্রার্থীতে প্রাক্তন তৃণমূলরা বা তৃণমূলরা দাঁড়িয়েছে, তারা জিতেছে, মারামারি হয়েছে, আগুন ঝাড়িয়ে দিয়েছে বাড়ি ঘরে, গাড়ি পুড়িয়ে দিয়েছে, বিভিন্ন গণ্ডগোল শুনেছি রানাঘাট লোকসভা আন্ডারে বিভিন্ন গোষ্ঠীকন্দল চরম আকার ধারণ করেছে এই রানাঘাট লোকসভা আন্ডারেই রানাঘাট ১ নং ব্লকে। একইভাবে রানাঘাট লোকসভা ২ নং ব্লক, যেখানে নোকার ভিডিও বলে থাকে সবাই, সেই ভিডিও দেবগ্রাম পঞ্চায়েতে কীভাবে পুলিশকে পিটিয়েছে, পুলিশ ছাপ্পা রুখতে পারছে না বলে জনসাধারণ পুলিশকে পিটিয়ে দিয়েছে, সে পুলিশ খাটের নিচে গিয়ে লুকিয়েছে। আমরা দেখেছি কলকাতায় ভর্তি ছিল বড় হসপিটালে একটা কনস্টেবল, আমরা সেই করুণ দৃশ্য আমরা দেখতে পেয়েছি। একইভাবে রানাঘাট ১ নং ব্লকের আন্ডারে আনুলিয়াতে প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর ব্লাড বাক্স যে চুরি তাকে পিচ্ছাপ করে দেওয়া, জল দেওয়া, এই কাজগুলো হয়েছে। কৃষ্ণগঞ্জে ছাপ্পা ভোট হয়েছে ভীমপুর অঞ্চলের দিকে। বিভিন্ন জায়গায় গোষ্ঠীকন্দলে ভরপুর। একটা গুরুত্বপূর্ণ সেটা দুর্নীতি। রানাঘাট লোকসভা বা বিধানসভাগুলো প্রতিনিয়ত পরিবর্তনশীল লোকসভা বিধানসভা কেন্দ্র বলা যেতে পারে। শিক্ষার হার কতটা, শিক্ষিত কতটা আমি সেটা বলছি না, কারণ একবার সিপিএম আসে, একবার কংগ্রেস আসে, বা কংগ্রেস সিপিএম জোট আসে, একবার বিজেপি আসে, বিভিন্ন সময় পরিবর্তন হয়। তারা যে সন্দেশখালির যে অত্যাচার, গরু চুরি থেকে শুরু করে বালি খাদান থেকে, কয়লা খাদান থেকে শুরু করে চাকরি চুরি, তারা ভালোভাবে মেনে নেয়নি, তারা যোগ্য জবাব দেবে। এবার সেই দুর্নীতি এই লোকসভাতে বিশাল আকার এফেক্ট ফেলবে আমজনতার উপরে। এটা হলো সিএ। সিএ ভাবছে সরকার বিভিন্ন এদিক ওদিক বুঝিয়ে মতুয়া ভোট বা নমশূদ্র ভোট বা আদার্স ভোটগুলো টানার চেষ্টা করবে, কিন্তু অ্যাকচুয়ালি বা সঠিকভাবে বিচার করলে মতুয়ারা বা অথবা নমশূদ্ররা বা ও দেশ থেকে বাংলাদেশ যারা এসছে 60-70 দশকে বা বর্তমানে আসছে, তারা কিন্তু ভেবে নিয়েছে বিজেপিকে ভোটটা দেওয়ার, যতই ভয় থাকাক তারা তো ঘোরাতে পারবে না। হয়তো কিঞ্চিত মতুয়া অখুশি এই সিএ নিয়ে, আবার মোটের উপর বলা যেতে পারে মতুয়ারা খুশি। তা দেখা যাবে 24 সালে যে লোকসভা তার ফলাফলে কী হয়, কিন্তু মোটের উপরে মতুয়ারা প্লাস নমশূদ্র বা আদার্স কাস্ট খুশি এই সিএ নিয়ে, ভয় দেখালে তাদের কাজ হবে না। দুই, যে মুখ্যমন্ত্রী যে আমাদের সরকারি প্রকল্প 1200 টাকা, সেটা তো কিছু হলেও প্রভাব পড়বে, হয়তো 2.5 লক্ষ 3 লক্ষ ভোটে জিতত, 3 লক্ষ ভোটে জিতত জগন্নাথ সরকার, সেটা কমে আসবে। এখানে বলতে কোনো দ্বিধা নাই যে 1200 টাকার একটা প্রভাব পড়বে না, গ্রাম বাংলা মায়ের বোনদের উপরে একটা হালাক প্রভাব পড়বে, এটা তৃণমূলের দিকে যাবে, সেটা কিছুটা হলেও কাটা হয়ে দাঁড়াবে বিজেপির। কিন্তু সিট দখল করার মতন অবস্থা বিজেপি থেকে বা তৃণমূল নেই, তৃণমূল থেকে তৃণমূল সিট দখল করে বিজেপি থেকে ছিনিয়ে নিয়ে সেই অবস্থা নেই, কিন্তু ভোট মার্জিন টানতে পারে। যেমন 19 সালের তুলনায় 21 সালে ভোট প্রচুর টেনেছে, পার্সেন্টেজও টেনেছে, কিন্তু ক্ষমতা দখল করতে পারেনি, মানে 7খানাতে 6খানা জিতেছে বিজেপি।
বাংলাদেশে একটা ভয়, বাংলাদেশে যে সামাজিক, আর্থিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে তো অনেক এসছে, মিডিয়াতে আমার বলতে দ্বিধা নেই, অনেকে এসছে, মানে বিভিন্ন ক্যাটাগরিতে এসছে বা বিভিন্নভাবে অত্যাচারিত হয়ে এসছে, সামাজিক, মানসিক এবং শারীরিকভাবে। কিন্তু অনেক অত্যাচারিত না হয়েও একটা ভবিষ্যতের ভয়ের জন্য এসছে এই দেশে। তারা চাইছে না বাংলাদেশে চলে যায় বা বিভিন্ন দেশে উদ্বাস্তু হয়ে যায়। 1947 সালের পর থেকে 50 সাল পর্যন্ত 50 বছর ধরে বা 52-53 বছর ধরে দেখেছি বিভিন্ন ইতিহাস বই বা সিনেমার পর্দায় দেখেছি বিভিন্ন উদ্বাস্তুদের করুণ কাহিনী। সেই জন্য তারা বাঁচুক মরুক, তাদের একটা শক্তিশালী সেন্ট্রাল গভর্নমেন্ট চায়, রাজ্য সরকার গভর্নমেন্ট চায়, সেদিকে তারা তাকিয়ে ভোট দেবে। মূল অংশে আসি, মূলত মতুয়া নমশূদ্র ভোট একটা ভাইটাল। 2, দল বদলু বা দলবদল মুকুটমণি অধিকারী। 3, দুর্নীতি, রাজ্যে যে দুর্নীতি, আমি আগে বলেছি শিক্ষারা যাই থাকুক রানাঘাট লোকসভা কেন্দ্রে, কিন্তু এরা খুবই সচেতন লোক, কারণ তারা প্রত্যেকবারই রানাঘাট লোকসভা হোক বিধানসভাগুলো হোক পরিবর্তন করে সর্বদা। সিএ মোটের উপর খুশি যারা বাংলাদেশ থেকে এসছে বা যারা আদার্স কাস্ট নমশূদ্র রাজবংশী থেকে শুরু সাহা কুণ্ডু যে যতই কাস্ট আছে তারা ভোটের উপর খুশি। হয়তো কিছু সংখ্যক মানুষের এখন ফোবিয়া আছে এবং ভয় দেখাতে চেষ্টা করছে সরকার, কিন্তু সেটা মনে কাজ করবে না। এবার 1200 টাকা তো হয়তো কিছু মহিলাদের ভিতরে কাজ করবে, কারণ টাকাটা কিন্তু গুরুত্বপূর্ণ পার্ট, কিন্তু যে লোকসভা সিট জেতার মতন অবস্থায় থাকবে না, এই 1200 টাকা দিয়ে সিট দিতে পারবে না। হয়তো কিছু লোক ভোট টানতে পারে, যে 2.5 লক্ষ জায়গায় সেটা 1 লক্ষ জিতবে, 2 লক্ষ হলে সে 50,000 ভোটে জিতবে, কিন্তু বিজেপির জেতার সম্ভাবনা বেশি। আর পঞ্চায়েত ভোটের যে ইস্যু বললাম, পঞ্চায়েত দুর্নীতি, যে দেবগ্রাম পঞ্চায়েতে বললাম, আনুলিয়া পঞ্চায়েতের কথা বললাম, এগুলো তো বিভিন্ন ইস্যুতে দুর্নীতি হয়েছে, পঞ্চায়েত ভোটে বিভিন্ন জায়গায় দুর্নীতি হয়েছে। একইভাবে আরেকটা পার্ট হলো গোষ্ঠীকন্দল ভরপুর, যে কয়েকটা উদাহরণ দিলাম। আপনারা বলুন কোন ইস্যুটি এবার ভোটে রানাঘাট লোকসভা আন্ডারে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, একইভাবে আবার কোন ইস্যুটা আমি আলোচনা করতে পারিনি সেটি আপনি কমেন্ট বক্সে জানান। নমস্কার।